ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে ওজন?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। কত বলতেছে?
দাম বলতেছে দশ বারো, এক লাখ দশ বারো।
এক লক্ষ দশ বারো। আপনার নিয়ত কেমন বিক্রির?
নিয়ত এই বিশের কাছাকাছি আর কি, বিশের মধ্যে।
বিশের মধ্যে। এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনতিরিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু।
আর রে এটা রে মধ্যে
এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
ভাই এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। মাংস কতটুকু হবে?
পাঁচ মন,
পাঁচ মন। কত বলতেছে?
পনেরো পনেরো বিশ বলতেছে,
পনেরো থেকে বিশ। আপনার নিয়ত কেমন বিক্রির?
আমার নিয়ে পঁচিশ।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে ঈদ উল ফিতরের শেষ হাট। এই শেষ হাটে আমরা দেখব এই ষাঁড় গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। কত দাম রাখছেন ভাই?
দাম রাখছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। মাংস কতটুকু হবে?
মাংস চার মণ,
চার মন। কত বলতেছে?
পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই। টার্গেট কেমন করছেন?
টার্গেট একশো এক।
এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আমি সারা বৎসরই কিন্তু আপনাদের গরু দেখাই। আমি কিছু আজকে কথা বলার চেষ্টা করব, আমার কথাগুলি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। এই পৃথিবীতে আমাদের যাদের বাবা মা নেই, এই পৃথিবী ছেড়ে যারা চলে গেছে, আমরা তাদের জন্য অন্তত আজকে বিকালবেলায় চলুন তাদের কবরের পাশে গিয়ে দুহাত তুলে মোনাজাত করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহ, আমরা তাদেরকে দেখেছি নামাজ পড়তে, তাদের ছোট ছোট আমলগুলোর উসিল্লায় তাদেরকে জান্নাত নসিব দান করুন। দাম কেমন রাখছেন?
দেড়শো।
দেড়শো। মাংস কতটুকু হবে? পাঁচ মন। কত বলতেছে? তিরিশ পঁয়ত্রিশ। টার্গেট কেমন বিক্রির? আপনার নিয়ত কেমন বিক্রি? চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কিছু কিছু বাবা মায়ের সন্তান আছে যারা ভালো জায়গায় সার্ভিস করেন, ভালো জায়গায় বসবাস করেন। বৎসরে কোনোদিনও হয়তো আমরা আমাদের বাবা মাকে স্মরণ করি না, এমনও সন্তান আছে পৃথিবীতে। ভাই দাম কত রাখছেন?
দাম তো রাখছি ভাই একশো দশ।
এক লক্ষ দশ। মাংস কতটুকু হবে? চার মন। কত বলতেছে?
বলতেছে ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। টার্গেট কেমন?
এক লাখ
এক লক্ষর মধ্যে, এক লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। আপনাদের অনেকেরই গ্রামের বাড়ি আছে, থাকেন বড় বড় শহরে থাকেন, কিন্তু গ্রামের মানুষেরও হক আছে। আপনারা তাদের বৎসরে কিন্তু একবারও খোঁজ খবর নেন না। দাম কেমন রাখছেন ভাই?
দাম তো আছে পঁচাশি,
পঁচাশি হাজার। মাংস কতটুকু হবে?
তিন মণ পনেরো কেজি হবে।
তিন মণ পনেরো কেজি। টার্গেট কেমন বিক্রির?
আশি।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কেমন রাখছে?
দাম রাখছি তো বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। মাংস ওজন হবে কতটুকু?
সাড়ে চার প্লাস।
সাড়ে চার মণ প্লাস।
প্লাস।
কত হইলে বিক্রি করবেন?
ধরেন তিরিশ বত্রিশ হাজার।
এক লক্ষ তিরিশ বত্রিশ। তাহলে দাম কত রাখছেন? চল্লিশের উপর।
হ্যাঁ,
এক লক্ষ চল্লিশ যাওয়া চাওয়া দাম, তিরিশ বত্রিশ হইলে বিক্রি করবেন। ও ভাই দাম কত রাখছেন?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। মাংস কতটুকু হবে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কত বলতেছে?
দাম পাঁচ হাজার সাত হাজার।
এক লক্ষ পাঁচ সাত। আপনার নিয়ত কেমন বিক্রির?
আমার নিয়ত তো পনেরো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই?
পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে?
সাড়ে চার মণ,
সাড়ে চার মণ। কত বলতেছে?
পনেরো,
পনেরো বিশ। টার্গেট কেমন করছেন? পঁচিশের মধ্যে?
পঁচিশের মাধ্যমে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম আপনার গরুর?
দাম রাখছে পঁচিশ,
পঁচিশ। এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। মাংস কতটুকু হবে?
চার মণ দশ কেজি,
চার মণ দশ কেজি। কত বলতেছে?
দশ বারো।
দশ থেকে বারো। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছে আপনার আঠারো বিশ।
আঠারো থেকে বিশ, এক লক্ষ আঠারো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
দশ কেজি কম পাঁচ মন।
দশ কেজি কম পাঁচ মণ। সর্বোচ্চ কত বলতেছে?
পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো। নিয়ত কেমন করছেন বিক্রি?
আঠারো উনিশ।
আঠারো থেকে উনিশ। এক লক্ষ আঠারো থেকে উনিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরুর দাম রাখছেন কত?
দাম চাই পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। মাংস কতটুকু হবে?
চার মনের কিছু শর্ট হবে,
চার মনের কিছু শর্ট হবে। কত বলতেছে?
একশো দুই হাজার কম, পঁচানব্বই
পঁচানব্বই, কেউ দুই হাজার কম বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
সমান হলে বিক্রি করবো।
এক লক্ষ। আজকে কত করে মন আপনারা বিক্রি করতেছেন?
আজকে একটু বাজার কম, সাতাশ আঠাইশ।
সাতাশ আঠাইশ। সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে। দুটা কি জোড়া না আলাদা? জোড়ার দাম রাখছেন কত? আড়াই লক্ষ। দুটার ওজন কতটুকু হবে? দশ মন। কত বলতেছে ভাই?
দাম বলতেছে পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? জি, তিন লক্ষ। এই গরু জোড়া? দুটার ওজন কতটুকু হবে ভাই? বলছিলাম দুটার মাংস কেমন হবে? দুটাই এগারো মন। কত বলতেছে দুটা দাম?
বলা পাটির শেষ নাই।
তাও শুনি, সর্বোচ্চ কত বলছে? আড়াই লক্ষ। আপনার নিয়ত কেমন আছে ভাই বিক্রি দুটা? বলছিলাম দুটা কত হইলে বিক্রি করবেন? আশি নব্বই। দুই লক্ষ আশি থেকে নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
চাচার দাম কত রাখছেন?
দাম রাখিছি একশো পনেরো দাম।
একশো পনেরো চাওয়া দাম আপনার।
আর চাওয়া দাম।
ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
ওজন হবে মনে করো কম বেশি চামটি মন,
কম বেশ চার মন।
চার মন।
কত বলতেছে?
দাম বলতেছে একশো, সর্বোচ্চ একশো বলতেছে।
একশো সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আমাদের নিয়ত মনে করো এই অল্প হইলে দিয়ে দিব দুই দুই তিন হাজার চার হাজার
এক লক্ষ দুই তিন, এক লক্ষ দুই থেকে তিন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হইলে ছাড়িয়ে দেব। হ্যাঁ, দাম নিম্ন লাগবে একবারে দাম দশ।
দাম কত রাখছেন?
হ্যাঁ, গল্প নাই, যা হচ্ছে যা, গল্প নাই।
এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু হবে? সাড়ে তিন মন। কত বলতেছে?
একটা কথা কয়বার কয়, মাল বেচা কিনা হলো দুই এক কথা, গল্প নাই, ফের আবার কয় যে ভাঙিবা কয়।
নব্বই। টার্গেট কেমন বিক্রির? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ, লেখা দিছি ওটা, ওটা লেখা।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।